Hello guys, welcome to our channel Track Anime, যেখানে আজকে থেকে আমরা শুরু করছি তোমাদের সবার অপেক্ষাকৃত এবং প্রিয় manga series Solo Leveling Ragnarok. Season 1 47 নম্বর চ্যাপ্টারে শেষ হয়ে গেছিল, আর এখন সিজন 2 শুরু হচ্ছে 48 নম্বর চ্যাপ্টার থেকে, যেটাই আমরা আজকে এখানে এক্সপ্লেন করব। তাহলে চলো শুরু করা যাক। সিজন 1-এ আমরা দেখেছিলাম স্টারডাস্ট পাচার করার জন্য সবাই লি মিনসুংকে সন্দেহ করে, আর সু হয়ে লি মিনসুংকে শেষ পর্যন্ত মারে, আর তারপর সে তার ডাইমেনশনে চলে যায় বেশ কিছুদিন ট্রেনিংয়ের জন্য, যেই সময় পৃথিবীতে তাকে আর দেখা যায় না। তাই সে সবার সন্দেহের কারণ হয়ে ওঠে যে সেও হয়তো এই স্টারডাস্ট পাচারের সঙ্গেই যুক্ত ছিল। এখন সিজন 2-এ আমরা দেখতে পাই শহরে অনেকগুলো মনস্টার অ্যাটাক করে দিয়েছে, যেগুলোকে সাইতামার মতো সুহো একটা ঘুষি মেরে শেষ করে দিচ্ছে। আর তারপর সে নিজেই বলছে, এক ঘুষিতেই এরা মাটিতে পড়ে গেল, আমি জানতামও না আমি এতটা শক্তিশালী হয়ে গেছি। আর আমরা দেখতে পাই সুহোর সাথে সেই সময় আরও অনেক হান্টাররাই ছিল, যাদেরকে সুহো তার শ্যাডো আইটেম দিয়েছিল, যার ফলে তারাও খুবই সহজেই মনস্টারদেরকে মারতে পারছিল। সুহো এখন এটা দেখে ভাবে, ওদের আর আমার সাহায্যের প্রয়োজন নেই, শ্যাডো আইটেমগুলো যে কোনো হান্টারকেই অনেক শক্তিশালী করে তোলে। আর এরপরেই সে আরও একটা শ্যাডো আইটেম বানায়, যার জন্য তাকে প্রথমেই একটা বিস্টের শ্যাডো এক্সট্র্যাক্ট করতে হয়, আর তারপর সেটা দিয়ে তার মনের মধ্যে অস্ত্রটাকে ভেবে সেই শ্যাডো অস্ত্রটা বানাতে হয়। যেমন এখন সে এই বিস্টের শ্যাডো দিয়ে একটা শোল্ডার গার্ড, একটা গন্টলেট আর একটা বেল্ট বানায়। আর সে লক্ষ্য করে যে বেল্ট বানাতে গিয়ে তাকে অত ভাবতে হয়নি, একবার ভেবেছে আর তৈরি হয়ে গেছে, যার কারণে সেটার র্যাঙ্কও একটু হাই হয়েছে, মানে রেয়ারের হয়েছে। আর যেটা বানাতে গিয়ে তাকে বেশি খাটনি করতে হয়েছে, মানে সেই গন্টলেটটা, সেটার র্যাঙ্ক হয়েছে কমন। আর এরপরে আমরা সুহোর স্ট্যাটাস উইন্ডো দেখতে পাই, যেখানে তার লেভেল হলো 42, আর সে একটা নতুন স্কিল পায়, যার সাহায্যে সে তার শ্যাডো আইটেমগুলোকে স্টোর করতে পারবে। আর একটা নতুন জব টাইটেলও সে পায়, যেটা হলো এক্সক্লুসিভ স্কিল, যার জন্য কোনো মানার প্রয়োজন হয় না। সে বুঝতে পারে না যে এই জব টাইটেলের কাজটা আসলে কি। আর এই সমস্ত ভাবতে ভাবতেই সুহোর সামনে অনেকগুলো মনস্টার চলে আসে, যেগুলোকে সুহো মারতে যায়, কিন্তু এরই মধ্যে সেখানে এসে পড়ে S rank hunter Park Dojin, যে আসলে একটা অ্যাপোস্টাইল, অর্থাৎ সে বাইরের দুনিয়া থেকে ইটারিমের জন্য এসেছে পৃথিবীকে দখল করতে। যাই হোক, পার্ক ডোজিন এখন সেখানকার সমস্ত বিস্টকে তার এক অ্যাটাকেই মেরে ফেলে, যেটা দেখে সেখানকার সব হান্টার খুবই অবাক হয়ে যায়। আর তারপর সে তাকায় সুহোর দিকে। আর বেশ কিছুদিন উধাও হওয়ার পর সুহোকে এই সময় প্রথম দেখা যায়, আর এই সিনটা টিভিতেও দেখাচ্ছিল, যেইটা দেখে সুহোর কাকা এখন কেঁদে ফেলে আর বলতে থাকে, কোথায় ছিলে তুমি সুহো, আমাকে একটা কলও তো করতে পারতে।
আর হান্টার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যানও এই সময় নিশ্চিন্ত হন। কিন্তু এখনই তার কাছে কল আসে হান্টার চোয়ের থেকে। চোই এখন জিনচুলকে বলে, নিউজটা দেখলে? সেই ব্ল্যাক মাস্ক পরা হান্টারটা আবার ফিরে এসেছে। এই সময় লিম তেগু বলে, আমি ওকে এর আগে লি মিনসুংয়ের সঙ্গেই দেখেছিলাম, আমি নিশ্চিত ও স্টারডাস্ট কাণ্ডের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত আছে। আমি এখনই পার্ক রোজিনকে কল করছি আর ওকে গ্রেফতার করার ব্যবস্থা করছি। যার উত্তরে জেনচুল বলে, আমাদের কাছে এখনও পর্যন্ত কোনো প্রমাণ নেই যে সুহুই একটা ভিলেন। যার উত্তরে লিম টেগু বলে, তাহলে ও এতদিন লুকিয়ে কেন ছিল? নিশ্চয়ই ওই ক্রিমিনালটা স্টারডাস্টের সঙ্গে যুক্ত, আর ওই হয়তো লিম টেগুকে মেরেছে। একই সময় সেই কলে চৈ জংইন বলে, আমার মনে হয় না যে সুহু একটা ভিলেন, কিন্তু ওকে এখন গ্রেফতার করে হান্টার অ্যাসোসিয়েশনে নিয়ে আসার দরকার। তারপর আমার মনে হয় যে চেয়ারম্যান ও জিনচুল সঠিক সিদ্ধান্তই নেবেন যে ওর সাথে কি করা উচিত। আর এরই মধ্যে পার্ক ডোজিনের কাছেও কল চলে যায়। পার্ক ডোজিন বলে, হ্যাঁ স্যার, ও আমার সামনেই আছে। এদিকে সুহো ভাবতে থাকে, এটা সেই হান্টারটাই না যে কিছুদিন আগেই এস র্যাঙ্ক হলো? ও আমার দিকে তাকিয়ে হাসছে কেন? এখন পার্ক ডোজিন সুহোকে বলে, আমাকে রিপার গিল্ড থেকে অর্ডার দেওয়া হয়েছে যে আমি এখনই তোমাকে নিয়ে হান্টার অ্যাসোসিয়েশনে যাই। যেটাতে সুহো একটু অবাক হয়। সে বলে, রিপার গিল্ড? ওরা আবার আমাকে হান্টার অ্যাসোসিয়েশনে নিয়ে যাওয়ার কথা কেন বলছে? পার্ক রোজিন বুঝতে পারে যে সুহো কিছুই জানে না যে যে কদিন সে পৃথিবীতে ছিল না সে কদিনে এখানে কি কি হয়েছে। তাই পার্কই এখন সুহোকে বলে দেয়, তুমি হয়তো জানো না, কিন্তু তোমাকে সন্দেহ করা হচ্ছে লি মিনসুংয়ের মৃত্যুর জন্য। তাই তুমি যদি এখন আমার সঙ্গে চুপচাপ চলে আসো তাহলে আমাকে আর কোনো রকম ঝামেলার সৃষ্টি করতে হবে না। এ সময় অনেক হান্টার সুহোর সামনে চলে আসে আর তারা পার্ককে বলে, এই ছেলেটা খুনি হতে পারে না, ও তো আমাদের সঙ্গে সমস্ত মনস্টারদেরকে মারলো আর ও সবাইকে খুবই সাহায্য করে। যার পরে সুহো সবাইকে বলে, ঠিক আছে, তোমাদের আর এ সমস্ত বলার দরকার নেই, আমি নিজেই যাচ্ছি হান্টার অ্যাসোসিয়েশনে, এমনিও আমি ওখানে যেতামই। এই সময় বাকি হান্টাররা ভাবতে থাকে, এই ছেলেটা সত্যিই কত ভালো, ও আমাদেরকে অস্ত্রও দিল। আর এখনই সবার অস্ত্র শ্যাডোর মতো উড়ে যায় আর ওরা সবাই খুবই হতাশ হয়ে যায়। আর আসলেই এই শ্যাডো আইটেমগুলো চলে আসে সুহোর কাছে। আমরা দেখতে পাই যে সুহোর 40টি আইটেম স্টোর করতে পারবে, যার মধ্যে 14টি তার কাছে আছে। এদিকে পার্ক এখন সুহোকে দেখে ভাবতে থাকে, এ কদিন ও কোথায় ছিল, ও অনেকটা বদলে গেছে, অনেকটা শক্তিশালী হয়ে গেছে। হয়তো আমার স্টারডাস্ট ওকে এখন কাবু করতে পারবে না, আমাকে হয়তো আরও শক্তিশালী স্টারডাস্ট বানাতে হবে, আর ততদিন পর্যন্ত আমার ওর কাছাকাছি থাকার দরকার। আর এরপরেই আমরা দেখতে পাই সমস্ত হান্টারের ফোনে একটা নোটিশ আসছে, একটা বড় দুর্যোগ হয়ে গেছে।
জিসন পিজন বলে একটা জেল আছে, যেখানে সমস্ত হান্টার ক্রিমিনালদেরকে রাখা হয়। সেখান থেকে নাকি অনেক কয়েদি পালিয়েছে। এদিকে পার্ক এখন সুহোকে বলে, ওই ইললিগাল ড্রাগটা যেটার নাম স্টারডাস্ট, তুমি নিশ্চয়ই ওর সঙ্গে জড়িত নও। তখনই সুহোর মাথায় আসে যে যে সমস্ত কয়েদিরা পালিয়েছে তারা যদি স্টারডাস্টের ব্যবহার করে তাহলে সাধারণ হান্টাররা তাদেরকে থামাতে পারবে না। তাই সে এখন বলে যে তার সেখানে যেতে হবে। কিন্তু পার্ক বলে, তোমার যাওয়ার কোনো দরকার নেই, ওখানে অনেক হান্টাররা যাচ্ছে আর ব্যাপারটা পুরোপুরি সামলে নেবে। কিন্তু তুমি যদি এখন অ্যাসোসিয়েশনে না যাও তাহলে সেটা হয়তো এর থেকেও বড় সমস্যার সৃষ্টি করতে পারে। কিন্তু সুও এখন কোনো কথা শোনে না। সে বলে, আমি ঠিক সময় মতো অ্যাসোসিয়েশনে পৌঁছে যাব। আর এই বলে সে নিজের ফর্ম পরিবর্তন করে আর দুর্যোগের এলাকায় চলে যায়। এদিকে পার্ক ভাবতে থাকে, ঠিক আছে তাহলে আমি কতটা শক্তিশালী হয়েছি সেটাও আমি এবার দেখে নিতে পারবো। অন্যদিকে আমরা দেখতে পাই জিসান পিজন, যেখানে সমস্ত ক্রিমিনালরা ভাঙচুর শুরু করে দিয়েছে। আর তারা এখন বলছে, আমাদেরকে এতদিন মানা স্টোন দিয়ে এখানে আটকে রাখা হয়েছিল। হান্টার অ্যাসোসিয়েশন সত্যিই খুবই জঘন্য। যখন আমরা আমাদের হান্টার পাওয়ার পাই তারপর থেকে আমরা সেটা নিতে শুরু করি যেটার আমরা যোগ্য। কিন্তু হান্টার অ্যাসোসিয়েশন আমাদেরকে ব্যান করে দেয় আর আমাদেরকে ভরে দেয় এই জেলে। কিন্তু এবার আমরা হান্টার অ্যাসোসিয়েশনের থেকে আমাদের বদলা নেব। এখানে অনেক ডি থেকে বি র্যাঙ্কের হান্টার থাকে, যাদের সবার একসাথে ছাড়া পাওয়া একটা ডানজন ব্রেকের মতনই ভয়ঙ্কর। আর এর মধ্যেই আমরা দেখতে পাই এই সমস্ত প্রিজনারদের লিডারকে, যে হলো হোয়াং ডংসোক, যে নিশ্চয়ই সবাইকে নিয়ে এবার শহর জুড়ে তাণ্ডব চালাবে। আর সুহো সেটাকে কি করে সামলাবে সেটাই আমরা দেখতে পারবো পরবর্তী পর্বগুলোতে, যেটা আমরা নিয়ে আসবো এই ভিডিওতে 2000 লাইক কমপ্লিট হলে। তাই তাড়াতাড়ি ভিডিওটাতে লাইক করে দাও, কমেন্ট করো এবং ভিডিওটি তোমার সমস্ত ফ্রেন্ডদের সাথে শেয়ার করো। আর পরবর্তী এপিসোডটি দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে তো একদমই ভুলবে না। তাহলে দেখা হচ্ছে পরবর্তী পর্বে।